لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
বায়তুল্লাহ বা পবিত্র কাবাঘর পৃথিবীতে আল্লাহ তাআলার জীবন্ত নিদর্শন। কাবার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছে শিরকমুক্ত নির্ভেজাল একত্ববাদের উপর। আল্লাহ বলেন, স্মরণ করো সে সময়কে যখন আমি ইব্রাহিমকে বায়তুল্লাহর স্থান নির্ধারণ করে বলেছিলাম যে আমার সঙ্গে কাউকে শরিক করো না। সূরা হজ আয়াত ২৬। ইখলাস ও একনিষ্ঠতা এ নির্মাণের অন্যতম উপকরণ ছিল। আল্লাহ বলেন, স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল কাবাগৃহের ভিত্তি স্থাপন করেছিল, তারা দোয়া করেছিল, হে আমাদের রব, এ কাজ আপনি আমাদের পক্ষ থেকে কবুল করুন। সূরা বাকারা আয়াত ১২৭। কাবা ঘর পৃথিবীর পবিত্রতম স্থান, আর অপবিত্র কারো সেখানে প্রবেশ করার অধিকার নেই। আল্লাহ বলেন, আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ করলাম, তোমরা আমার গৃহকে তাওয়াফকারী, অবস্থানকারী ও রুকু সেজদাকারীদের জন্য পবিত্র রাখো। সূরা বাকারা আয়াত ১২৫। কাবাগৃহের অন্যতম বৈশিষ্ট্য হল তা পৃথিবীর সর্বপ্রথম ও সুপ্রাচীন ঘর। কোরআনের ভাষায়, নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটাই হচ্ছে এ ঘর যা বাক্কায় অবস্থিত। সূরা আলী ইমরান আয়াত ৯৬। কাবা ঘর সমগ্র বিশ্বের স্তম্ভস্বরূপ। বিশ্বের ব্যবস্থাপনা ও বায়তুল্লাহর মধ্যে একটি নিবিড় যোগসূত্র রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সম্মানিত গৃহ কাবাকে মানুষের স্থিতিশীলতা ও স্থায়িত্বের কারণ হিসেবে সৃষ্টি করেছেন। সূরা মায়েদা আয়াত ৯৭।
একটি হাদিসে আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশ্বের সর্বপ্রথম মসজিদ হল মসজিদে হারাম, এর পরের মসজিদ হল মসজিদে আকসা। মসজিদে হারাম নির্মাণের 40 বছর পর মসজিদে আকসা নির্মিত হয়। ফেরেশতাদের নির্মাণ। কাবা ঘরের ঠিক উপরে ঊর্ধ্ব আকাশে বাইতুল মামুরে ফেরেশতারা অনেক আগে থেকে তাওয়াফ করে আসছিলেন। আল্লাহ তাআলা জমিনের ফেরেশতাদের বললেন, তোমরা বাইতুল মামুরের আদলে একটি ঘর নির্মাণ করো। তখন তারা কাবা ঘর নির্মাণ করেন। অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে কাবা ঘর তাওয়াফ করার নির্দেশ দিলেন। আদম আলাইহিসসালাম আল্লাহর আদেশে কাবা ঘর পুনর্নির্মাণ করেন। নির্মাণ শেষে তিনি তার চারদিকে প্রদক্ষিণ করেছিলেন। এরপর নবী শীষ আলাইহিসসালাম কাবা ঘর পুনর্নির্মাণ করেন। ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালামের নির্মাণ। নূহ আলাইহিসসালামের যুগে মহাপ্লাবনে কাবাঘর ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার পর আল্লাহর আদেশে ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালাম কাবাঘর পুনর্নির্মাণ করেন। ইতিহাস থেকে জানা যায়, ইসমাইল আলাইহিসসালাম পাথর নিয়ে আসতেন এবং ইব্রাহিম আলাইহিসসালাম নির্মাণ কাজ সম্পন্ন করতেন। এক পর্যায়ে কাবার দেয়াল যখন উঁচু হয়ে গেল, তখন আল্লাহ প্রদত্ত কুদরতি পাথর মাকামে ইব্রাহিমের মাধ্যমে তিনি নির্মাণ কাজ সম্পন্ন করেন। তখন কাবার কোনো ছাদ নির্মাণ করা হয়নি। সে সময় কাবার উচ্চতা ৯ হাত, দৈর্ঘ্য ৩০ হাত ও প্রস্থ ২২ হাত ছিল। ইতিহাস থেকে আরও জানা যায়, সে নির্মাণের স্থায়িত্ব ছিল প্রায় ৪,০০০ বছর। সে নির্মাণে ফেরেশতা জিবরিল আলাইহিসসালামও সহযোগিতা করেছিলেন। কুরাইশদের কাবাঘর নির্মাণ। খোজা গোত্রের পতনের পর মক্কার শাসনভার গ্রহণ করেন কুরাইশ বংশের প্রতিষ্ঠাতা কুসাই বিন কিলাব। কুরাইশরা ৫০০ খ্রিস্টাব্দ থেকে ৬৩১ খ্রিস্টাব্দে মক্কা বিজয় পর্যন্ত মক্কার শাসন ও কাবার রক্ষণাবেক্ষণ করে। তিনি কাবার ছায়ায় দারুন নাদওয়া বা পরামর্শ সভা প্রতিষ্ঠা করেন। তার শাসনামলে কাবায় চূড়ান্ত রূপে মূর্তি পূজা শুরু হয়।
570 খ্রিস্টাব্দে মক্কার শাসক হন আব্দুল মুত্তালিব। তিনি প্রথম কাবায় স্বর্ণখচিত লৌহ দরজা নির্মাণ করেন। তার শাসনামলে ইয়েমেনের বাদশাহ আব্রাহা সানায় প্রতিষ্ঠিত কুলাইস গির্জাকে শ্রেষ্ঠ প্রমাণের জন্য কাবা থেকে হজ স্থানান্তরের পরিকল্পনা করে। সে কাবাঘর ধ্বংস করার জন্য বিরাট হস্তি বাহিনী পাঠায়। আল্লাহ তাআলা তার এহেন কর্মকাণ্ডের সমুচিত জবাব দিয়ে দেন, যা পবিত্র কোরআনে সূরা ফিলে বিবৃত হয়েছে। এরপর বন্যার কারণে কাবার গিলাফ ও দেয়াল ধ্বংস হয়ে যায়। তখন সবার সম্মতিক্রমে কাবাঘর পুনর্নির্মাণের সিদ্ধান্ত হয়। এই নির্মাণের অন্যতম বৈশিষ্ট্য হল, কুরাইশরা কাবার উচ্চতা আরও ৯ হাত বৃদ্ধি করে মোট ১৮ হাত বা ৪৩২ সেন্টিমিটারে উন্নীত করে এবং তারাই প্রথম কাবার পূর্ণ ছাদ নির্মাণ করে। আর কাবার পশ্চিম দরজা একেবারেই বন্ধ করে দেয়া হয় এবং পূর্ব দিকের দরজাটি একটু উঁচু করে দেয়া হয়, যাতে অন্য কেউ প্রবেশ করতে না পারে। কুরাইশদের বিভিন্ন সময়ে কাবাঘর সংস্কারের কাজে প্রিয়নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অংশ নিয়েছিলেন। তার নবুয়ত প্রাপ্তির ৫ বছর আগে যখন কুরাইশরা কাবাঘর সংস্কার করে, সে সময় হজরে আসওয়াদ স্থাপন নিয়ে মতভেদ দেখা দেয়। অতঃপর কুরাইশদের কাছে একমাত্র গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বহস্তে কাবাঘরে হজরে আসওয়াদ তথা কালো পাথর স্থাপন করেন। আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহুর নির্মাণ। পরবর্তীতে আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু কাবাকে পুরো ইব্রাহিমী কাঠামোতে পুনর্নির্মাণ করেন। কুরাইশদের বাদ দেওয়া হাতিমকে তিনি কাবার সঙ্গে সংযুক্ত করে দেন।
গমন বহির্গমনের সুবিধার্থে তিনি মাতাফের সঙ্গে মিশিয়ে দুটি দরজা নির্মাণ করে সর্বসাধারণের জন্য অবমুক্ত করে দেন। ছাদের ভারসাম্য রক্ষার্থে তিনি কাবার অভ্যন্তরে তিনটি কাঠের স্তম্ভ স্থাপন করেন এবং কাবার উচ্চতা আরও 10 হাত বৃদ্ধি করেন। ইবনে আসিরের বর্ণনা মতে এই ঘটনা ছিল 65 হিজরির।